হ্যালো এভরিওয়ান, কেমন আছো? এখন নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। মা শীতলা মায়ে বলো সবাই মিলে, ও মা শীতলায় নমঃ। আজ আমাদের পাড়ার মা শীতলা মায়ের আজকে উদযাপন দিবস। প্রতি বছরের ন্যায় এই বছরও এই সমস্ত মেয়েরা, বউরা, ছেলেরা একে একে দলে দলে সবাই মিলে গন্ডি কাটার উদ্দেশ্যে পুকুরে রওনা হয়েছে। এবার এখানে পুকুর থেকে উঠে প্রতি বছর আমাদের পুকুর থেকে চান করে উঠে এইভাবে গন্ডি কাটতে কাটতে পুরো রাস্তাটা যাবে পুরো মন্দির পর্যন্ত। অনেকখানি রাস্তা পুরো, এত বলবো বন্ধুরা, এত তীব্র গরমের মধ্যেও কীভাবে শীতলা মায়ের ভক্তির জন্য, শীতলা মায়ের ভক্তির জন্যই সবাই এইভাবে এত গরমকে উপেক্ষা করে বউ, বাচ্চা, এমনকি কিছু কিছু দাদারা ভাইরাও আছে তারাও গন্ডি কাটে, এমনকি ছোটো ছোটো বাচ্চারাও আছে তারাও গন্ডি কাটে। অনেকখানি রাস্তা পুরো গ্যাপ আমাদের এখান থেকে, মানে আমাদের মন্দিরটা অনেকখানি রাস্তা, পুরো রাস্তাটা এই গরমের রাস্তাটার মধ্যে সবাই কীভাবে গন্ডি কেটে শীতলা মাকে তার মনস্কামনা জানায়। এইভাবে পুরো রাস্তাটা এইভাবে ওরা গন্ডি কাটবে। গন্ডি কাটতে কাটতে ওরা যাবে। চলো সবাই মিলে বলি, ও মা শীতলায় নমঃ। এইভাবেই দেখো সবাই মিলে এক এক করে তাদের মা শীতলার কাছে তাদের তাদের মনস্কামনা জানাবে। এভাবে পুরো পথটায় গিয়ে যাওয়া হয়ে গেলে পুরো পথটায় গিয়ে এবার পুরো মধ্যিখান, মানে পুরো মন্দিরটাকে তারা, মন্দিরটার পুরো চারিদিকে পুরো তারা এইভাবে দেখো পুরো গন্ডি কাটবে, বুঝতে পেরেছো? এইভাবে পুরো রাস্তাটার মধ্যে তারা মন্দিরের চারিপাশে তারা কিভাবে গন্ডি কাটবে, গন্ডি কেটে মায়ের মনস্কামনা জানাবে। মা এতটাই, এখানকার মা এতটাই জাগ্রত, তা মা ভক্তদের মনস্কামনা পূরণ করে। আমার কখনো সেই সৌভাগ্য হয়নি গন্ডি কাটার। আর অবশ্যই যদি আমার কোনো মনের ইচ্ছা থাকে মায়ের কাছে, সেটা অবশ্যই জানাবো। আর জানিয়ে অবশ্যই গন্ডি কোনোদিনও কাটিনি, এত বছর বয়স হয়ে গেল এত গন্ডি কাটিনি। এভাবেই এ সমস্ত আমাদের গ্রামবাসীরা এইভাবে মা শীতলার উদ্দেশ্যে তাদের ভক্তি নিবেদন করেন মায়ের কাছে। এইবার আসছে পুরো মন্দিরটা পুরো ওরা চার পাক করে ঘুরে, গন্ডি কাটতে কাটতে পুরো চার পাক করে ঘুরবে। এবার চার পাক করে ঘুরবার পরে আরও একটা মানে কঠিন কাজ মা শীতলার কাছে, কিভাবে তারা মাথায়, হাতে এবং মাথাতে এবং দু হাতে তারা কিভাবে মাকে আরতি জানাবে, আরতি জানাবে এবং সেটাকে ধুনো পোড়া বলে। আমি কোনোদিন দেখিনি এই জীবনে, আমার এই প্রথম দেখা ধুনো পোড়া। কীভাবে দেখো গন্ডি কাটা হয়ে গেছে, এই দেখতে পেয়েছো। এইবার চলে এসেছি মন্দিরের একদম পুরো সামনে চলে এসেছি। এখানে দেখো সবাই দেখো বসে পড়েছে, গন্ডি কাটা মোটামুটি প্রায় হয়ে গেছে। এখানে সবাই বসে পড়েছে। এইবারে কী হয় বলতো, এইভাবে ধুনো পোড়া হবে। দেখো কিভাবে ধুনো পোড়া হয়, আমি তো কোনোদিন দেখিনি, এই প্রথম ধুনো পোড়া দেখছি। তো তোমরাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখো ধুনো পোড়াটা কিভাবে হয়, কিভাবে বসে পড়েছে, কিভাবে মা শীতলা মায়ের ভক্তি বা শীতলা মায়ের ভক্তির জন্যেই এত কষ্ট করে, মেয়ে বউরা কষ্ট করে, সেরকম ছেলেরাও কষ্ট করে, কষ্ট করে তারা মায়ের মনস্কামনা এইভাবে প্রতি বছর তারা জানিয়ে এসেছে। দেখতে পেয়েছো পুরো মন্দিরটা এবারে প্রদক্ষিণ করছে, পুরো মন্দিরটা পুরো গন্ডি কাটছে। এবার গন্ডি কাটা হয়ে যাওয়ার পরে এবার আসবে সেই একটা মহা একটা কঠিন কাজ, কীভাবে ধুনো পোড়া হয়। দেখো বন্ধুরা কীভাবে ধুনো পোড়া, মানে ধুনো পোড়া বলে। ধুনো বলতে কি, দেখো কিভাবে দেখো হচ্ছে একটা সরার মধ্যে সরাটা, একটা সরা মাথায় বসবে, এক মানে দু হাতে দুটো সরা থাকবে। এইভাবে ওরা দেখো দেখো একটা করে দিচ্ছে কিভাবে করছে, দেখতে পেয়েছো। এর মধ্যে কি কি আছে বলো তো? এর মধ্যে আছে ছোবড়া আছে, ধুনো আছে, আর হচ্ছে কর্পূর আছে, বুঝতে পেরেছো? ধুনো কর্পূর আছে, এগুলো সব মিশিয়ে এরা এদের মাথার ওপরে হাতের ওপরে সব রাখা আছে। এবার এক এক করে দেখো আগুন নিয়ে আসবে। এবার আগুন নিয়ে এসে ওর মধ্যে কী করে ধুনো ছোড়া দিয়ে সেই আগুনটাকে মায়ের উদ্দেশ্যে, মায়ের ভক্তির উদ্দেশ্যে এই ধুনো জ্বালা হবে মায়ের ভক্তির উদ্দেশ্যে। চলো সবাই মিলে হাত জোড় করে বলি, ওম মা শীতলায় নমঃ, ওম মা শীতলায় নমঃ। দেখো কিভাবে দেখো আগুনের মধ্যে এত গরম বন্ধুরা, কি বলবো, আমি ক্যামেরা করতে বসে ঘেমে একদম পুরো ঘেমে নিয়ে যাচ্ছি। এরা কিভাবে ধুনো তাদের হাতের মধ্যে মাথার মধ্যে তারা জ্বালাচ্ছে। এইভাবে মায়ের ভক্তিযুক্ত মন, তাদের ভক্তি এতটাই তীব্র তাদের। দেখো ওদের কোনো আগুনই তাদের কাছে কাছে লাগে না, দেখো হাতে লাগে না। দেখেছো কতটা উঁচুতে আগুনটা উঠছে, দেখো একবার কতটা আগুনটা উঠছে, ধুনোটা দিচ্ছে, আগুনটা মাথায় উঠছে, আগুনের তাপটাও তো লাগছে বলো। কিন্তু মায়ের শীতলায় এতটাই তাদের ভক্তি যে মা শীতলা কোনো আগুনই তার ভক্তদের কাছে ছুঁতে দেয় না বন্ধুরা, বুঝেছো? আমি কোনোদিন করিনি, দেখেছি, এই প্রথম ফার্স্ট দেখছি, এই তোমাদেরকে জানালাম। দেখো কেমন হয়েছে, দেখো কিভাবে কিভাবে মায়ের কাছে তাদের ভক্তরা ভক্তি নিবেদন করে, একেই বলে ভক্তি বল, বুঝতে পেরেছো বন্ধুরা? এই দেখো কতটা আগুনটা উঠছে, দেখেছি পেয়েছো? বারো দিচ্ছে, আগুনটা উঠছে, দেখতে পেয়েছো কতটা আগুনটা উঠছে?
যারা দেখোনি এই ধুনো পোড়া, আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও কীভাবে। দেখতে পেয়েছো আগুনটা দিচ্ছে এখানে, দেখতে পেয়েছো? আরও কর্পূরের মধ্যে উঠছে উঠছে, আবার দেখতে পেয়েছো কতটা আগুনটা উপরে উঠছে, দেখতে পেয়েছো? এই দেখো, এইভাবে সবাই মিলে বলো ওম মা শীতলা দেবী নমঃ, ওম মা শীতলায় নমঃ, ওম মা শীতলায় নমঃ। দেখতে পেয়েছো কীভাবে দিচ্ছে? আমাদের একটু গায়ে একটু আগুন লাগলে আমরা কীরকম করে আমাদের কতটা জ্বালা জ্বালা করে বলো তো বন্ধুরা? কীভাবে এরা দেখো, দেখেছো কীভাবে করছে? ওই জন্য বলে মায়ের ভক্তি, মায়ের কাছেই সব ভক্তি, মায়ের কাছেই সব সন্তানরা সবসময় ভালো থাকে। সেরকম মাও তাদের সন্তানদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। একটা নিয়ম বন্ধুরা, যারা হচ্ছে ধুনো পোড়া দেখতে পেয়েছো? ধুনো পোড়া এই দাদাটাকে আবার ধুনো পোড়া দিয়ে দিয়েছিল। যে কথিত আছে যে মানে যারা এইভাবে গন্ডি কাটে তাদের কোলে বসলে নাকি যারা কোলে বসে তাদের মনস্কামনাও তাদের পূর্ণ হয়, বুঝতে পেরেছো? ওই জন্য একটা নীতি আছে যে যারা গন্ডি কাটে তাদের কোলে বাচ্চারা তো বসেই, বাচ্চারা বসে, ছেলেমেয়েরাও বসে, ঠিক আছে, বসে। এবারে এক চক্কর হয়ে গেল, এবারে পরের চক্কর মানে পরের ধাপ, মানে এক ধাপ তো ওদের হয়ে গেল, এক ধাপ হয়ে যাওয়ার পরে আর একটা ধাপ এরা যারা গন্ডি কেটেছে তারা বসে পড়েছে। দেখতে পেয়েছো? দেখে নাও কীভাবে হচ্ছে।
সবাই বলে পুজলে তোকে কামনা সফল হবে, সবাই বলে পুজলে তোকে কামনা সফল হবে। ও মা সদয় শীতলা মা, ও মা সদয় শীতলা মা,
ভাবে এক এক করে গন্ডি কাটা শেষ হয়েছে। কিন্তু এইবারে দেখো এরা শুয়ে পড়েছে, মানে ঠাকুরকে জানাচ্ছে, শুয়ে পড়ে ঠাকুরের কাছে জানাচ্ছে। এবারে তাদের হাতেতে, মাথায়তে এবং পেটেতে এবারে ধুনো জ্বালা হবে। দেখো কীভাবে তাদের ধুনো জ্বালা হচ্ছে। এরা কিছুটা বাকি ছিল, আবার তারা আবার ধুনো পোড়াচ্ছে। দাদাটা গন্ডি আমার এখানে মানে বাচ্চা বুড়ো সবাই গ্রামবাসীরা দলে দলে মা শীতলার কাছে তাদের এইভাবেই তারা ভক্তি অর্পণ করে মাকে। দেখতে পেয়েছো পেটের মধ্যে বসাচ্ছে, পেটের মধ্যে আর দু হাতেতে।
দেখতে পেয়েছো কত ধরনের নিয়ম মা শীতলার কাছে। কিন্তু মা শীতলার কাছে এতটাই ভক্তি তো তাদের কোনো আগুনই যেন তাদেরকে ছুঁতে পারে না। বুঝতে পেরেছো? এরা শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ধুনোটা জ্বালা হবে। দেখো কীভাবে জ্বালা হচ্ছে। এইভাবে মা শীতলার কাছে ভক্তিযুক্ত মনে মা শীতলাকে ডাকলে মা অবশ্যই মা সাড়া দেয়। কেন মা তো মাই হয়। মা সবসময় তাদের ছেলে মেয়েদেরকে, তাদের সন্তানদেরকে আগলে রাখে এইভাবে, মানে কোনো কিছুই তাদেরকে স্পর্শ করতে পারে না। দেখতে পেয়েছো? হয়ে গেল। এইবারে এসছে দেখো পরে এতে দেখতে পেয়েছো? এইভাবে ধুনো কর্পূর জ্বালিয়ে মাকে, মায়ের ভক্তি অর্পণ করা হয় গো বন্ধুরা। দেখো আমার ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও বন্ধুরা। সোজা হয়ে শুয়ে হয়ে গেল। এবার ওইরা চিত করে শুয়ে মাকে এবারে ভক্তি জানাবে। দেখো দেখতে পেয়েছো কীভাবে ওরা উপুড় হয়ে শুয়ে পড়লো। এইভাবে একটা হাত এখানে, একটা হাতে একটা কর্পূরের বাটি, আর একটা হাতে একটা ধুনো, ধূপ ধুনো, আর একটা হাতে ধূপ ধুনো দিয়ে এইভাবে মাকে তারা এইভাবে দেখো এতটা গরম বন্ধুরা, কি বলবো, এতটা গরম পড়েছে যেন মনে হচ্ছে যেন আমি বসে বসে ক্যামেরা করছি, ঘেমে চান হয়ে যাচ্ছি। এরা কি সুন্দর মাকে আগুনটা দেখেছো কতটা উঁচুতে উঁচু দেখতে পেয়েছো? এই দেখো, দেখতে পেয়েছো বন্ধুরা কতখানি উঁচু ওপরে। কিন্তু মায়ের কাছে এতটাই ভক্তি, ওদের কিচ্ছু হচ্ছে না গো বন্ধুরা। আমরা দেখে অবাক হয়ে গেছি, কিন্তু মায়ের ভক্তির কাছে সব কিছুই তুচ্ছ, বুঝলে? এই দেখো, দেখতে পেলে কতটা আগুন উঠছে। এই দেখো, দেখো বন্ধুরা, দেখো, তোমরাই দেখে নাও যে মা শীতলা মায়ের ভক্তিযুক্ত মনে ভক্তি ভরে মাকে ডাকলে সব কিছুই সম্ভব, বলো? দেখো বুঝতে পারেনি হাতের মধ্যে তাপটা লেগেছে। উনি ভেবেছিলেন হয়তো হয়ে গেছে, ওই জন্য উঠে একটুখানি বসে পড়ছিলেন, তারপর বললেন না হয়নি। এই যে এ দেখেছি একটুখানি হয়ে গেছে এনাদের। এইবারে মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। সবাই পুষ্পাঞ্জলি দিতে বসে গেছে। দেখতে পেয়েছো কত লোক, কাতারে কাতারে কত লোক, সবাই গন্ডি কেটেছে। গন্ডি কাটার পরে যে মাকে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে ভক্তিযুক্ত মনে মা শীতলায়, ওম মা শীতলায় নমঃ। এই বলে আমার ব্লগ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের মায়ের মনস্কামনা মাকে জানিও। তো সবাই মিলে বলো ওম মা শীতলায় নমঃ। অবশ্যই ভিডিওটা দেখো বন্ধুরা, ঠিক আছে?